বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আর আমাদের কবুতরগুলো দেখা যাক কি করছে। আর আজকে সকাল থেকে অনেকটাই বৃষ্টি হয়েছে, আর দেখা যাক ভিতরে সবাই কি করছে, চলো যাওয়া যাক। আমাদের কবুতর ঘরে চলে এসেছি। আমাদের কবুতরগুলো সবাই কিন্তু বসেই আছে এদিক ওদিক। আর আপনাদের আমি দেখাই আমাদের কবুতরগুলো, আপনাদের আমি শখ করাবো আজকে আমাদের ফ্যান্সি কবুতরগুলো। ফোনটা আগে সেট আপ করে নিই। আর আমাদের সিরাজিরাও আছে ওখানে, সিরাজিরা মানে ডালপালা কুড়িয়েছে, অনেক কাঠখড়ি কুড়িয়েছে দেখুন। আর সব হয়তো ডিম টিম পারবে, খুশির খবর আসবে হয়তো। আর বৃষ্টির কারণে ভিতরেই আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর খাবারটা বাইরে বের করি, এটা বাইরে বের করে রাখি। আর সবাই উড়োউড়ি করছে। বন্ধুরা বিশেষ একটা কথা যে আমাদের যে বিলাক যে কবুতরগুলো ছিল তাদের কিন্তু আমরা জোড়াটা কিন্তু এখনো ভাঙতে পারিনি, সেটা দেখাই তোমাদের। এই দেখুন এখন আবার কালোটা, মানে এখন দুটো একসাথে চালাচ্ছে, মনে হচ্ছে যে দুটোরই একসাথে, একেও ছাড়ছে না ওখানেও ছাড়ছে না, মানে দুটোর সাথেই জোড়া আছে আমাদের লক্ষাটার। দেখুন লক্ষাটা কিন্তু একেও তাড়াতাড়ি করছে, দৌড়াদৌড়ি করছে। আর আমাদের সিরাজিটার ঘরটা আপনাদের দেখাবো, আমাদের সিরাজি কি করছে দেখুন। আমাদের সিরাজি কিন্তু এখানে আছে, হয়তো সিরাজি খুব শিগগিরই খুশির খবর দেবে হয়তো বন্ধুরা। আমাদের সিরাজি কিন্তু অনেক ডালপালাও কুড়িয়েছে, দেখেছো অনেকটা কিন্তু রাগ দেখাচ্ছে, মানে হয়তো খুব শিগগিরই আমাদের ঘরে ডিম আসতে চলেছে, আমাদের সিরাজি ডিম পারবে। আর সেটা হয়তো খুবই খুশির খবর আসবে। আর কমসে কম তো 3-4 মাস পরে হয়তো আমাদের সিরাজি একটা ডিম দিবে। আর খুবই শিগগিরই হয়তো ডিমটা পেয়ে যাবো আমরা, তখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমাদের এখানে দেশি কবুতরে দেখুন ডালপালা, মানে আমি কিছু খড় দিয়েছিলাম, সেগুলো কিন্তু কুড়িয়ে খুবই সুন্দর একটা বাসা বানিয়েছে। আর আমাদের লক্ষা মাটিটা দেখি কি করেছে। আয় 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 তুমি, মানে লক্ষাটাও কিন্তু মানে অল্প কিছু হলেও কুড়িয়েছে। আর ডিমটা দেখা যাক কবে ফোটে। আর একটা ডিম তো আপনারা জানেন যে নষ্ট হয়ে গেছে। আর সবাই আমাদের কবুতরগুলো কিন্তু সব বাইরে আছে, বাইরে খেলাধুলো করছে, এই দেখুন। আর আমাদের কবুতরগুলো আপনাদের বন্ধুরা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে আমি আমাদের কবুতরগুলো শখ করানো হয়। আর আমাদের এখানে যেগুলো আছে বেশিরভাগই আমাদের ফেন্সি কবুতর আছে, আর দেশি কবুতর কিন্তু এক জোড়া আছে, আর সবই সিঙ্গেল আছে। আর একটা আমাদের একটা নর যে আমাদের সিরাজির সাথে জোড়া নিয়েছে। আর দেখা যাবে সবচেয়ে বন্ধুরা স্পেশাল জিনিস যেটা হবে সেটা কিন্তু আমাদের দেখা যাবে যে দেশির সাথে যে সিরাজির যে জোড়াটা নিয়েছে তাদের বেবিটা কেমন হয়, সেটা দেখলে বোঝা যাবে যে যদি খুবই সুন্দর মানে দুটো সিরাজি হয় তাহলে তো খুবই খুশির খবর। আর দেখা যাবে যে যদি একটা দেখা গেল হাফ সিরাজি হলো আর একটা, তাহলে আরো খুবই সুন্দর হবে হয়তো দেখতে। আর এটা আমাদের রানী, বন্ধুরা, রানী কিন্তু দৌড় মারলো দেখলে, এই দেখো রানী কিন্তু ডিম ছেড়ে রেখেছে এখন। এখন কিন্তু আমাদের রাজা ডিমটাও দিচ্ছে। আর আমাদের বালাকে আপনাদের দেখাই, বালা আসো, আয় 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 আয়। আর বালা এখন বড় হয়ে যাওয়ার পরে আমাদের কাছে কিন্তু এখন আসছে না, বালা এদিক ওদিক চলে যাচ্ছে, মানে অনেকটা বড় হয়ে গেছে তো তার জন্য। আর যে এখন আমি যখন হ্যান্ড ফিডিং করাচ্ছিলাম তখন আমি কিন্তু ডাকলেই আসছিল, আর আমি কিছুদিন এদের কাছে সময় দিতে পারিনি, তার জন্য হয়তো আরো সে ডাকটা ভুলে গেছে। আপনারা অবশ্যই যদি হ্যান্ড ফিডিং করাতে চান অবশ্যই আপনাদের কবুতরগুলোর সময় দেবেন, তাহলে হ্যান্ড ফিডিং হয়ে যাবে। আর সময় না দিতে পারলে হ্যান্ড ফিডিং কিন্তু হবে না। আর এখানে আমাদের যে ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা কিন্তু দৌড়াদৌড়ি করছে, এটার সাথে কিন্তু দৌড়াদৌড়ি করছে পুরো দমে। আর তোমাদের কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এ দেখুন আমাদের ব্ল্যাক যে লক্ষাটা আছে ওটা কিন্তু এদের সাথে দৌড়াদৌড়ি করছে। আর এটা যে আমাদের ব্ল্যাক লক্ষার মাদিটা, আর এটা আমাদের সেই বালা, বালা অনেকটা বড় হয়ে গেছে। আর বালাকে এখনো আমি ডাকাডাকি করতে সেরাম দেখিনি, আর দেখা যাক কবে ডাকাডাকি করে। আর এটা আমাদের সেই দেশি কবুতরের যে বেবিটা রেখেছিলাম সে। বন্ধুরা, অবশ্যই আমাদের কবুতরগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন আমাদের কবুতরের নিত্য নতুন ভিডিও দেখার জন্য, যেন আপনাদের কাছে সবার আগে ভিডিওটা যেতে পারে।